সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি সেই আমাদের ঐতিহ্যবাহী বিলে, রামদাস বিল। আমরা দেখতে পাচ্ছি এই ছেলেটি, এই ছেলেটি মামুন। আমরা একটি তার কাছে আমরা একটা জিনিস দেখতে পাবো। এই আমরা দেখতে পাচ্ছি নদীতে অনেক কুচরি একত্রে জমা হয়ে ভেসে আসছে নদী দিয়ে। হ্যাঁ, সেখানে একটা হেলমেট আছে, সেই হেলমেটটি উদ্ধারের লক্ষ্যে এই ছেলেটি এখন আমাদের ব্রিজ থেকে ঝাঁপ দিবে। হ্যাঁ, আমরা সেটি আপনাদের দেখাবার চেষ্টা করব। যেহেতু জিনিসটি আসতে একটু দেরি হচ্ছে, স্রোত একটু কম আছে নদীতে স্রোত। হ্যাঁ, সেই স্রোত এখানে আরেকটি আছে, তবে এটি সঠিক না, এটি পড়ার জন্য, এটিতে পড়লে হয়তো বা ডুবে যেতে পারে, কিন্তু ওইটিতে ডুববে না।